আপনি কি আপনার জীবনে এমন কোনো বাঁধ দেখেছেন যার ঠিক পাশে একটি বিশাল গর্ত রয়েছে আর সেখানে পড়ে অনেকেই প্রাণ হারিয়েছে? এই বাঁধটি ভেঙে গেলে মানবজাতির জন্য যে বিপর্যয় নেমে আসবে তা হয়তো আপনি আপনার স্বপ্নেও ভাবতে পারবেন না। আবার আপনি কি কখনো এমন কোনো বাঁধ দেখেছেন যেটা পুরো দেশে পানি নিয়ন্ত্রণ করে এবং সেটা শুধুমাত্র কাদামাটি দিয়ে তৈরি করা হয়েছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 10টি বাঁধের তালিকা, যেগুলোর কথা আপনি হয়তো কখনো শোনেননি। তাই আপনাদের সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নাম্বার 10-এ রয়েছে হুভার ড্যাম, USA। এই বাঁধটি যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর উপরে নির্মিত, যা নেভাডা এবং অ্যারিজোনা রাজ্যের মাঝে বয়ে চলে। শক্ত কংক্রিট দিয়ে তৈরি করা বাঁধটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে উঁচু বাঁধ, যার উচ্চতা প্রায় 726 ফুট বা 221 মিটার। এই বাঁধটি উপর থেকে দেখতে পাতলা মনে হলেও নিচে এটি অনেক চওড়া। এর নিচের অংশ চওড়ায় 656 ফুট আর উপরে মাত্র 46 ফুট। হুভার ড্যামের পুরনো নাম ছিল বোল্ডার ড্যাম। তবে 1947 সালে তৎকালীন প্রেসিডেন্ট হারবার্ট হুভারের নামানুসারে এ বাঁধটির নাম করা হয় হুভার ড্যাম। এই বাঁধ তৈরি করার মূল উদ্দেশ্য ছিল পানিকে সঠিকভাবে ব্যবহার করা। কৃষিকাজে কৃষকের যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই পানি ছাড়া হয় এই বাঁধ থেকে, যাতে অতিরিক্ত পানি অপচয় না হয়। এই বাঁধ এতটাই বিপজ্জনক যে এটি যদি একবার ভেঙে যায় তাহলে লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি হবার সম্ভাবনা রয়েছে। এমনকি হলিউড চলচ্চিত্রে এই বাঁধটি নিয়ে বেশ কয়েকটি সিনেমাও তৈরি করা হয়েছে। নাম্বার 9, আলমেন্দ্রা ড্যাম, স্পেন। এটি স্পেনের সবচেয়ে উঁচু বাঁধগুলোর একটি, যাকে ভিলারিনো ড্যাম নামেও ডাকা হয়। এই বাঁধটি 1963 সাল থেকে 1977 সালের মধ্যে স্ট্রমওয়েচ নদীর দ্রুত প্রবাহ আটকাতে নির্মাণ করা হয়েছিল। এই বাঁধটির পেছনে 16.6 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 2.5 বিলিয়ন ঘন কিলোমিটার পানি ধরে রাখা হয়েছে। একবার ভেবে দেখুন, এই বাঁধের কোনো অংশ যদি সামান্য পরিমাণ ফাটল ধরে তাহলে এটি কতটা বিপর্যয় ডেকে আনতে পারে। এই বাঁধের উচ্চতা প্রায় 2.2 মিটার এবং এটি দ্বারা প্রায় 810 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। Number 8, Jinping dam, China. চীনকে ড্যাম বা বাঁধের দেশ বলা হয়ে থাকে, কারণ চীনে প্রায় 87,000 বাঁধ রয়েছে, যা অন্য কোনো দেশে ছোট বড় বাঁধ মিলেও এতগুলো হবে না। এই জিনপিং বাঁধটি শুধু চীনের নয়, বরং এটি গোটা বিশ্বের সবচেয়ে বড় বাঁধগুলোর একটি। দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ইয়াংলং নদীর উপরে নির্মাণকৃত এই বাঁধটির উচ্চতা 306 মিটার এবং এর দৈর্ঘ্য 668.6 মিটার। এই বাঁধটি এতটাই বড় যে এর উপরে 6 মিলিয়নের বেশি মানুষের জীবন নির্ভর করে। জিনপিং বাঁধ থেকে প্রায় 3600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং এই বিদ্যুৎ চীনে বিশাল এলাকা জুড়ে সরবরাহ করা হয়। তবে ইঞ্জিনিয়ারদের মাঝে এই বাঁধ নিয়ে বেশ বিতর্কও রয়েছে। তারা এটিকে একটি জীবন্ত বোমার সাথে তুলনা করেছে, আর এটি যদি একবার ভেঙে যায় তাহলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হবে তা হয়তো কখনো হিসাব করা সম্ভব নয়।
নাম্বার 7, করিবা ড্যাম। এই বাঁধটি জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার মধ্যে জাম্বেজি নদীর উপরে অবস্থিত। 1955 সালে শুরু হওয়া এই বাঁধের নির্মাণ কাজ 1968 সালে এসে শেষ হয়। সবচেয়ে মজার ব্যাপার হলো এই বাঁধের এক প্রান্ত জিম্বাবুয়ের অংশ এবং অন্য প্রান্ত জাম্বিয়ার অংশ। তবে দুই দেশই বাঁধটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে থাকে। এই বাঁধটির উচ্চতা প্রায় 420 ফুট বা 128 মিটার। বিগত কয়েক বছরের তথ্য অনুযায়ী বাঁধটি যদি দ্রুত মেরামত না করা হয় তাহলে এটির উপর নির্ভরশীল 3.5 মিলিয়ন বা 35 লক্ষ মানুষের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। নাম্বার 6 রয়েছে মসুল ড্যাম, ইরাক। আপনি কি কখনো কাদামাটির বাঁধ দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে দেখে নিন। ইরাকের এই মসুল বাঁধটি কাদামাটি ও পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এই বাঁধটি অন্য দেশের বাঁধগুলোর মতো দেখতে না হলেও এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাঁধ হিসেবে ধারণা করা হয়ে থাকে, কারণ প্রতিনিয়ত পানির ঢেউয়ের কারণে এই বাঁধের মাটির মিশ্রণগুলো গলে যাচ্ছে, যার দরুন দিনরাত 24 ঘন্টায় এই বাঁধের মেরামতের কাজ চলতেই থাকে। এই বাঁধটি 1968 সালে সাদ্দাম হোসেনের সময় নির্মাণ করা হয়েছিল। মসুল বাঁধের উচ্চতা 113 মিটার এবং এর দৈর্ঘ্য 3.4 কিলোমিটার। এটি প্রায় 11 বিলিয়ন ঘনমিটার পানি ধারণ করতে পারে। এই বাঁধটিতে যদি সামান্য পরিমাণ ফাটল ধরে তাহলে এটি 40 থেকে 70 লক্ষ মানুষের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও সন্ত্রাসী গোষ্ঠী ISIS এই বাঁধটি দখলে নেওয়ার চেষ্টায় রয়েছে, তাই এটির নিরাপত্তা হয়ে উঠেছে এখন ইরাকের কাছে সবচেয়ে বড় challenge. Number 5, Idukki dam, Kerala, India. এই বাঁধটি ভারতের পেরিয়ার নদীর উপরে অবস্থিত। ইডুক্কির কোনো একক বাঁধ নয়, বরং এটি তিনটি বাঁধের সমন্বয়ে গঠিত একটি জলবিদ্যুৎ প্রকল্প। এই তিনটি বাঁধের আলাদা আলাদা নাম রয়েছে। প্রথমটি হচ্ছে ইদুক্কি আর্চ বাঁধ, যার উচ্চতা 168.91 মিটার। দ্বিতীয়টি হচ্ছে চেরুথনি বাঁধ, যার উচ্চতা 138.2 মিটার এবং তৃতীয়টি হচ্ছে কুলামাডু বাঁধ, যার উচ্চতা প্রায় 100 মিটার। এই তিনটি বাঁধ একসঙ্গে ইডুক্কি জলধারা গঠন করে, যেটি 60 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত রয়েছে। তিনটি বাঁধের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় 780 মেগাওয়াট, যা কেরালার অধিকাংশ এলাকায় সরবরাহ করা হয়। এই বাঁধ যেমন পানি সংরক্ষণ বা বিদ্যুৎ উৎপাদন করে থাকে, তেমনি পর্যটক খাতেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 4, Three Gorges Dam, China. এই বাঁধটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ, যা চীনের ইয়াংজি নদীর উপরে অবস্থিত। বাঁধটি তৈরি করার কাজ শুরু হয় 1994 সালে এবং পুরোপুরি চালু হয় 2012 সালে। এর দৈর্ঘ্য 2.3 কিলোমিটার এবং উচ্চতা 185 মিটার, যা প্রায় 60 তলা বিল্ডিংয়ের সমান। এই বাঁধ থেকে 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়, যা দিয়ে চীনের প্রায় 10 কোটি পরিবারের বিদ্যুৎ চাহিদা মেটানো সম্ভব। থ্রি গর্জেস ড্যাম নিয়ে লোকে মুখে একটি কথা প্রচলিত রয়েছে। বলা হয়ে থাকে এই বাঁধে এত পরিমাণ কংক্রিট ব্যবহার করা হয়েছে যে তা দিয়ে পৃথিবীকে তিনবার প্রলেপ দেওয়া সম্ভব। তবে সবচেয়ে অবাক করার তথ্য হলো, বিজ্ঞানীদের মতে এই বাঁধটি নির্মাণের ফলে পৃথিবীর ঘূর্ণন গতি কমে গিয়েছে। এমনকি বাঁধটি তৈরি করার কারণে বাঁধের আশেপাশে এলাকা থেকে 1.3 মিলিয়ন মানুষকে সরে যেতে হয়েছে।
Number 3, Monticello dam, USA. এটি বিশ্বের সবচেয়ে সুন্দর বাঁধগুলোর একটি। এখানে গ্লোরি হোল নামে একটি গর্ত রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর। তবে এই গর্তটি যেন একটি নরকের দরজা, যেখানে পড়ে অনেকেই প্রাণ হারিয়েছে। যারা একবার এই গর্তটিতে পড়ে যায় তারা আর কেউ বেঁচে ফিরে না। 1953 সালে এই বাঁধটির নির্মাণ কাজ শুরু হয় এবং 1978 সালে এসে এটি শেষ হয়। এটির উচ্চতা 304 ফুট বা 93 মিটার। অতিরিক্ত বৃষ্টিপাত বা বন্যার সময় এই বাঁধ দিয়ে 48,400 ঘনফুট পানি বের করে দেওয়া হয়। প্রতি বছর এই বাঁধ থেকে 568 মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। Number 2, Gordon dam, Australia. এটি তাসমানিয়া দক্ষিণ পশ্চিমে গর্ডন নদীর উপরে অবস্থিত। 1974 সালে এ বাঁধের নির্মাণ কাজ শুরু হয় এবং 1978 সালে এসে শেষ হয়। এ বাঁধের উচ্চতা 140 মিটার এবং দৈর্ঘ্য 198 মিটার। উপর থেকে এ বাঁধের দিকে তাকালে মনে হবে পানির প্রবাহ ঠেকানোর জন্য পানির সামনে একটি পাতলা জিনিস বসানো হয়েছে। তবে এটি বেশ শক্তিশালী একটি বাঁধ। এটি যদি একবার ফাটল ধরে বা ভেঙে যায় তাহলে এর আশেপাশে থাকা এলাকাগুলো মুহূর্তেই ডুবে যাবে। অবশেষে নাম্বার 1-এ রয়েছে কন্ট্রা ড্যাম, সুইজারল্যান্ড। এটি সুইজারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত বাঁধগুলোর একটি। এই বাঁধের উচ্চতা 220 মিটার এবং দৈর্ঘ্য 380 মিটার। বাঁধটি সুইজারল্যান্ডের ভার্জাস্কা নদীর উপরে নির্মাণকৃত হয়। একে ভার্জাস্কা ড্যাম বলেও ডাকা হয়। সবচেয়ে মজার ব্যাপার হলো এই বাঁধটি পর্যটকের বিনোদনের জন্য একটি রেলিং স্ট্যান্ড লাগানো হয়েছে, যেখানে আপনি চাইলে স্ট্যান্ডও করতে পারবেন। এই বাঁধটি দেখতে যতটা না সুন্দর তার চেয়েও দ্বিগুণ বিপজ্জনক হতে পারে মানুষের জন্য। তো বন্ধুরা, নিচে কমেন্ট করে জানাবেন এই শীর্ষ 10টি বাঁধের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বিপজ্জনক মনে হলো। আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।